নমস্কার, HOWZATT six season five দু হাজার পঁচিশ নিয়ে আমি রাহুল গুপ্ত রয়েছে আপনাদের সঙ্গে। আজকে আমার সঙ্গে যিনি রয়েছেন তিনি একদিকে চিত্র অভিনেতা, অন্যদিকে অবশ্যই নাট্য অভিনেতাও বটে, কিন্তু সব থেকে আরো একটা দিক তার রিফ্রেশ করার দিক, তিনি একজন Cricket Lover, ক্রিকেট খেলতে ভালোবাসেন, ক্রিকেটে বুঁদ হয়ে থাকেন। এনায়েত,
হাই, আমি এনায়েত, আমি একজন অভিনেতা। আমি থাকছি HOWZATT six season ফাইভে দিশা শক্তি নিউজের ম্যানেজার। নতুন মরশুমে নতুন শীতকালে ব্যাটে বলের লড়াই।
প্রথমেই এনায়েতকে অনেক অনেক ধন্যবাদ তার ব্যস্ত সময়ের মধ্যে থেকে সময় দেওয়ার জন্য।
নমস্কার।
এনায়েত, প্রথমবার হাউস দ্যাটে তোমার আসা, আগে আমি জানতে চাইবো আহ, কেমন চলছে এই মুহূর্তে তোমার অভিনয় জগৎ?
আহ, এই মুহূর্তে আমি একটু ব্যস্ততার মধ্যে আছি, আর থিয়েটারের সঙ্গে আছি এবং দু একটা সিরিয়ালে কাজও করছি। আর সামনে একটি আহ, আহ, ছবির কাজের কথাবার্তা চলছে। তো এই আর কি, মানে আমাদের জীবন এইভাবেই চলে
এইভাবেই চলছে।
একদম।
আচ্ছা, এইভাবে চলার মাঝেই কিভাবে তোমার কাছে হাউস দ্যাটের সিক্স সিজন ফাইভ এর প্রস্তাব এলো এবং কতটা নিজেকে একদম মানে বুঁদ করে রেখে দিয়েছে?
একজন কলিগ অভিনেত্রী টুসি সরকার আমাকে এই ব্যাপারে বলে আর কি, HOWZATT six season ফাইভের সম্বন্ধে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমি ব্যাপারটা ঠিক জানতাম না যে এই ধরনের একটি কার্নিভাল হয়, এটা আমার কাছে কোনো মানে জানা ছিল না এর আগে। আমি তো আমার অভিনয় জগতের সঙ্গে ব্যস্ত থাকতাম। তো দেন যখন তার কাছে আমি পুরোটা শুনলাম, আমার বেশ ব্যাপারটা ইন্টারেস্টিং লাগলো। তো আমি তাকে বললাম যে ঠিক আছে, আমি কি খেলতে পারি? আমি তো বহু বছর হয়েছে আমি ব্যাটে বলের লড়াইটাকে ছেড়ে দিয়েছি, ছেড়ে আমার এই অভিনয় জগতের সঙ্গে আমি যুক্ত হয়ে গেছি।
হ্যাঁ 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 মানে ব্যাট বলে আগে খেলতে, মানে বুঁদ হয়ে থাকতে।
আমি ব্যাট বলে বুঁদ হয়ে থাকতাম। আমি আমার পাড়া ক্রিকেটে আমি ক্যাপ্টেন্সি করেছি এবং নানানভাবে আমি টুর্নামেন্ট অর্গানাইজ করতাম।
বেশ, আচ্ছা,
তো সেটা একটা সময়। তো এখন তো সেই সময়টা নেই, মানে আমরা নানান কাজের মধ্যে যখন থাকি তখন ব্যাটে বলের সঙ্গে লড়াইটা আমরা বুঝে উঠতে পারি না। টিভির পর্দায় যতক্ষণ দেখছি ভালো লাগে, নানান টুর্নামেন্টগুলো যেভাবে আমরা দেখছি। তো যাই হোক, তার কাছে যখন খবর পেলাম বেশ আমার ভালো লাগলো। ইচ্ছে হলো দেখি না আর একবার চেষ্টা করে আমি পারবো কিনা। তো বহু বছর পরে যদি ব্যাটে হাত দিই বা বলে হাত দিই তাহলে বেশ ভালোই লাগবে আর কি। তাই আর কি মানে HOWZATT six season ফাইভে ঢোকা, এই আর কি।
বাহ। আর এই ঢুক- ঢুকতে না ঢুকতেই কিন্তু একটা দারুণ পজিশনে খেলছে দিশা শক্তি নিউজের টিম ম্যানেজার এবং গুরুত্বপূর্ণ সদস্য হিসাবে আমরা আহ, পাচ্ছি আহ, এনায়েতকে। এনায়েত, এই মুহূর্তে কেমন প্র্যাকটিস চলছে বা নিজের টিম নিয়ে কতটা কি আশাবাদী?
এই মুহূর্তে প্র্যাকটিস আমাদের একটু জোর কদমেই চলছে। আমি খুবই আত্মবিশ্বাসী আমাদের টিম নিয়ে।
Disha Shakti News আমাদের টিমের অফিসিয়ালি নেম। তো আশা করি যে আসন্ন সিজনে মানে দু হাজার পঁচিশে HOWZATT six season five বেশ জমে উঠবে। আর প্র্যাকটিসটা আমরা করছি, মানে খুব খুব প্রমিনেন্ট ভাবে আমরা প্র্যাকটিসটা চালিয়ে যাচ্ছি, যে আমরাও তো চাই যে একটি টুর্নামেন্টকে কিভাবে সুন্দর করে আমরা গড়ে তুলবো। এই প্র্যাকটিসটা না হলে তো আমরা টুর্নামেন্টের মেন ইভেন্টে তো আমরা প্রবেশ করতে পারবো না, বা আমরা হয়তো সেখানে নিজেদেরকে প্রমাণ করতে পারবো না।
একদম একদম।
তো আমার যেটা মনে হয় যে প্রত্যেক জিনিসের প্র্যাকটিসটা খুব দরকার। যে আমরা প্রত্যেকে আমরা ভাবি যে না আমরা মাঠে ময়দানে হয়তো নিজেদেরকে দেখিয়ে দেবো, প্রমাণ করবো, কিন্তু সেটা নয়। তাই প্র্যাকটিসটা আমরা জোর কদমে চালিয়ে যাচ্ছি আর কি।
আচ্ছা, এবং সব থেকে বড় কথা, আজকের কর্মব্যস্ততার যুগেও কিন্তু এর মধ্যে ওর অভিনয়, ওর রিহার্সাল, ওর শুটিং এর কাজের ফাঁকেও চট করে চলে এসেছে। আজকেও কিছুক্ষণ আগে সম্ভবত প্র্যাকটিস ছিল, সেই প্র্যাকটিস থেকেই একদম চলে আসা কিছু কথা আপনাদের সঙ্গে আমরা শেয়ার করবো বলে।
হ্যাঁ হ্যাঁ
এটা একটা কথা বলছিলে যে তুমি তোমার পাড়ার টিমের ক্যাপ্টেন ছিলে, তুমি ক্রিকেট অর্গানাইজ করেছো।
হুম হুম
আজ যখন HOWZATT সিক্স এ ফেরা, সিজন ফাইভ এ ফেরা, এবং সেটাও পাঁচ বছরের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব, এবং Disha Shakti News প্রথমবার এখানে খেলছে, তোমার ক্রিকেটকে কতটা মানে সেই দিনগুলো তোমাকে মনে করাচ্ছে?
বেশ, হ্যাঁ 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 আহ, খুবই আমি নস্টালজিয়া হয়ে পড়ছি। মানে বিগত হয়তো পনেরো বছর, ষোলো বছর, সতেরো, আঠেরো, কুড়ি বছরই ধরে আমি ক্রিকেটের সঙ্গে আমার কোনো সম্পর্ক ছিল না।
আচ্ছা
ওই টেলিভিশনে যা দেখতাম, তারপরে আমি যখন শুনলাম তো আমি মানে তখন খুবই আশাবাদী যে আবার আমি হয়তো ব্যাটে বলে হাত দেবো, খেলবো। মানে খুব সত্যি কথা বলতে আমি খুব নস্টালজিক হয়ে যাচ্ছি আর কি।
আচ্ছা,
মানে আবার সেই মাঠে ফেরা, আবার সেইভাবে বল ধরা, বোলিং করা, ব্যাটিং করা, ফিল্ডিং করা, মানে খুব ভালো লাগছে আমার।
এবং
মানে ফিরতে ফিরতে পারাতে আমার খুবই আনন্দিত আর কি।
এবং ওর মুখে শুনে ভালো লাগলো, যখন ও আলোর দিশা খুঁজছে তাহলে অবশ্যই দিশা শক্তি নিউজও তারা এবার কিন্তু একটা দিশা খুঁজে পাবে।
এক্স্যাক্টলি।
এই HOWZATT six season five একটা দিশা তারা খুঁজে পারবে। আর তার কারণ Disha Shakti News বারবারই বলে নিউ হোপস, নিউ ভিশনস, এবং সব থেকে বড় কথা HOWZATT সিক্স এর একটা দারুণ ট্যাগলাইন আছে, কি বলুন তো? পসেটিভ থিংকিং মুভস অ্যাহেড, অর্থাৎ ইতিবাচক যদি চিন্তা ভাবনা আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। আচ্ছা এনায়েত, এই যে ট্যাগলাইন, এবং এই ট্যাগলাইন আজ থেকে চার বছর আগে শুরু হয়েছিল দীপের নেতৃত্বে এবং তার সঙ্গী সাথীদের নেতৃত্বে, এই ট্যাগলাইনটা তোমাকে কতটা ইন্সপায়ার করছে?
হুম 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 সত্যি তো মানে পজিটিভ থিঙ্কিং তো হওয়া উচিত। আমরা প্রত্যেকেই তো নেগেটিভিটির মধ্যে বুঁদ হয়ে থাকি, কিন্তু পজিটিভ ভাবনা চিন্তা করলে আমার মনে হয় যে সেই কাজটা খুব ভালো হয়। তো সত্যি পজিটিভ থিঙ্কিং এবং মুভস আহেড, আমরা ভাবনা চিন্তা যদি পজিটিভ ভাবে করি, আমরা সামনের দিকে সত্যি আমরা এগিয়ে যেতে পারবো। আর যত আমরা নেগেটিভিটির মধ্যে থাকবো, আমরা পিছু পা হব, মানে দু পায়ে আমরা নেগেটিভিটি করলে আমরা চার পা পিছু পা হব।
রাইট right right right
তো এই ট্যাগ লাইনটা আমার খুবই ভালো লাগছে, পজিটিভ থিঙ্কিং এবং মুভস আহেড।
বেশ, তাহলে এই চিন্তা ভাবনা নিয়ে আমরা এগিয়ে চলেছি। আমরা আজ এনায়েতের সাথে কথা বললাম, তার ক্রিকেট প্রেম, তার অভিনয় জগৎ, তার নাট্য অভিনয় জগৎ, সর্বোপরি তিনি একজন আদ্যপ্রান্ত Cricket Lover. এনায়েত, অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য, ধন্যবাদ আপনাদেরকে। ক্রিকেট পাগলামি নিয়ে, ক্রিকেট নিয়ে কথা বলতে আপনাদের নজর থাকুক HOWZATT six সিজন ফাইভ।